নিজের বাপের নাম জানি যা মাকে জিজ্ঞেস কর তোর বাপের নাম কি বেজনমা সাহালা নিজের পরিচয় ঠিক নেই আমায় আবার জ্ঞান দিতে আসছে আরে কি বলছিস তুই কি আবার বলবো বেজনমাকে বেজনমা বলেছি মা আমার বাবাকে কি বলছে বল বাবাকে নিজের বাচ্চাকে বল তার বাপের পরিচয় দেখো কে দেখতে পাচ্ছ মা দুর্গা কিভাবে তৈরি হয়েছে বলতো সব ভগবান একসাথে শক্তি দিয়ে মা তৈরি করেছেন মা কিন্তু কেউ তার বাবার কথা জিজ্ঞেস করে না উঠো উঠো ওঠো ওঠো মা দুর্গার যখন পিতৃ পরিচয়ের দরকার পড়েনি তোমার কেন পড়বে আর এই যে তোমার মা এতটা বড় সে যদি মাটিটা না দেয় তাহলে দুর্গা পুজোই হবে না যে দালানের মাটি ছাড়া দুর্গা পুজোই হয় না সেই দালানে যারা বাস করে তাদেরকে অপমান করতে পারে শুধু অসুর আর সেই অসুরদেরকে বধ করতেই মা দুর্গা মরতে আসেন আমাদের কাছে আমাদের জন্য সূচনা হয় 天王桥。